বিএনপির প্রার্থী ঘোষণা না করা চট্টগ্রামের ছয়টি আসনে ত্যাগী ও পরীক্ষিত নেতাদের চান তৃণমূলের নেতাকর্মীরা। এসব আসনে দলীয় প্রার্থী দেবে নাকি জোটকে ছাড় দেবে বিএনপি, এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয় রাজনীতিতে। তবে দল যাদের ছাড়বে তাদের পক্ষে কাজ করার কথাও বলছে তৃণমূল। আর মনোনয়ন প্রত্যাশীরা বলছেন, বিগত সময়ের চেয়ে এসব আসনে বিএনপির অবস্থান অনেক শক্তিশালী।
চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের দশটিতে নবীন প্রবীণের সমন্বয়ে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। চট্টগ্রাম জেলা ও মহানগর বিএনপির রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনা বাকি ছয়টি সংসদীয় আসনে কারা হচ্ছেন দলের চূড়ান্ত প্রার্থী। দীর্ঘদিন ধরে দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন এমন পরীক্ষিত নেতাদের এসব আসনে মনোনয়ন দেওয়ার দাবি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের। তারা বলছেন, আগামী দিনের কঠিন রাজনৈতিক পরিস্থিতিতে লড়াইয়ে টিকে থাকতে হলে এর বিকল্প নেই।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তারা আন্দোলন সংগ্রামে জেল কেটেছে এবং যেখানে আমিও জেল কেটেছি, এরকম লোকদেরকে আসলে মূল্যায়ন করা উচিত।
যাকে ধানের শীষ যিনি প্রতীক নিয়ে আসতে পারবেন, আমরা তার পক্ষে কাজ করব।
জোটগতভাবে এসব আসনে অন্য দলকে ছাড় দেওয়ার প্রশ্নেও একমত তৃণমূল।
দেশের বৃহত্তর স্বার্থে আমরা জোটদেরকে ছাড় দিতে রাজি আছি, কারণ আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য সমস্ত রাজনীতি রাজনীতি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যাকে দেবে আমরা তাকে ওনাকে মেনে নেব আমরা, কেন উনি তো জানে এখানে এই দলের জন্য কাকে যোগ্য, কাকে প্রয়োজন।
এসব আসনে মনোনয়ন প্রত্যাশীরাও নানামুখী তৎপরতা চালাচ্ছেন মাঠে। বিএনপির একত্রিশ দফা ভোটারদের কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি অন্য দলের চেয়ে এসব আসনে বিএনপির ভিত শক্ত বলেও দাবি তাদের।
সারা মহানগরও কাজ করেছি, বিশেষ করে কোতোয়ালি আসন, এটা আমার নিজের এলাকা, আমার চোদ্দ পুরুষের বাড়ি এখানে। আমি এই আসনকে টার্গেট করে আমি এখানে অনেক সামাজিক কাজ করেছি, রিলিফ ওয়ার্ক করেছি।
সাতকানি লোহাগাড়া হচ্ছে এটা বিএনপির একটা ঘাঁটি, জিয়া রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। আশা করি ধানের শীষের পক্ষ থেকে যদি আমাকে দেওয়া হোক বা অন্য কাউকে দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা বিপুলপুরে জয়যুক্ত হইতে পারবো।
চট্টগ্রাম তিন, ছয়, নয়, এগারো, চোদ্দ ও পনেরো আসনে বিএনপির প্রার্থী ঘোষণা বাকি। শেষ পর্যন্ত জোটের কাছে ছাড়া হচ্ছে নাকি দলীয় মনোনয়নে প্রার্থী মাঠে থাকছেন, সেটি জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Mujibul Haque, D B C news, Chattogram.